মা বাবাকে ছোট করতাম না, কারণ আমি তো একবার আসিনি, আমি চারবার আসছি, তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরে দিল? তা ওকে
আমার নাম হলো আবু শহীদ নোমান, আমি হলো লামিসার বাবা।
লামিসা এবং সোহাগ দুজনকে দুজনের জুটি একাত্র বেঁধে দেওয়া যায় না?
আমার থানায় সার্চ ওয়ান, কোর্টের থেকে সার্চ ওয়ান করে আসছে, থানায় জিডি করে আসছে, এবং আমার হাতে যদি মেয়েকে পাই আমি তার সেজন্য চিন্তা ভাবনা করবো।
বিবাহের জন্য অভিভাবকের অনুমতি এটা শর্ত কিনা বিষয়টা নিয়ে ইমামগণের মধ্যে ইসলামিক
বাপ ছাড়া বিবাহ হয় না। আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন।
বিয়েতে মাতা পিতার অনুমতি লাগবে কিনা?
প্রিয় দর্শক, বর্তমান আলোচিত সোহাগ ও লামিসার মধ্যে যে বিবাহ হয়েছে এই বিবাহ শরীয়ত সম্মত কিনা এবং এ ধরনের বিবাহ করা যাবে কিনা, ভবিষ্যতে এ ধরনের বিবাহ মেনে নেওয়া যাবে কিনা, এ বিষয় নিয়ে আমাদের বাংলাদেশের তিনজন স্কলারের মুখ থেকে আমরা শুনে আসব। এর মধ্যে রয়েছে শায়েখ আহমাদুল্লাহ এবং রয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং রয়েছেন মিজানুর রহমান আজহারী। প্রিয় শ্রোতা, এ ধরনের বিবাহ সমাজে প্রচলিত আছে এবং সঠিক আছে কিনা এই বিবাহ, যেহেতু অনেক লোক লামিসার পক্ষে যাচ্ছে এবং অনেক লোক লামিসার পিতার বিপক্ষে যাচ্ছে, তো চলুন দর্শক, আমরা এ ধরনের বিবাহ শরীয়ত সম্মত কিনা এটা সুন্দরভাবে আমরা তিনজন স্কলারের মুখ থেকে শুনে আসি।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারা আমাদের আমাকে খোঁজাখুঁজি করতেছে। কেন খোঁজাখুঁজি করতেছে? কারণ মানে আমার বাবা মা খোঁজাখুঁজি করতেছে যে আমাকে নাকি তারা কিডন্যাপ করে নিছে, এই কারণে খোঁজাখুঁজি করতেছে। কিন্তু আমাকে কোনো কিডন্যাপ করে নেয় না, আমি নিজের ইচ্ছায় আসছি আর আইসা এই জায়গায় অনেক ভালো আছি। এখন আমার একটা কথাই, একটা অনুরোধ, মানে আমি আমার বাবা মা তো চাচ্ছে জানে আমি ভালো আছি নাকি এটা জানার জন্য। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আমার বাবা মার উদ্দেশ্যে বলতাছি, কারণ আমার বাবা মা এই ভিডিওটা দেখবে আমি জানি না, কারণ আমি তো একবার আসিনি, আমি চারবার আসছি, তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরে দিল? তা ওকে ধরে দিছে, ধরে দিছে তার জন্য আমি আশা করছি। তারপরে আমার সন্তান, আমার হলো সন্তান কনসিভ করছিল, ওটা নষ্ট করে দিছে। কেন নষ্ট করে দিল তারা? আমি এই জায়গায় থাকার জন্য আসছি, আমি এই জায়গায় থাকবো। আমার যদি মৃত্যু হয় তো আমি এই জায়গায় থাকবো, আমার বাবা মার কাছে যেতে চাই না। আমাদের জিত, ও যেমন জিত করে বারবার যাইতেছে, ওরে জিত করে আমরা আনবো, আনার পরে কোটি টাকা দিয়ে হইলো আনবো, আনার পরে ওরে মাইরা ফেলবো।
আমার নাম হলো আবু শহীদ লোমান, আমি হলো লামিসার বাবা।
আচ্ছা, এই যে দেশ বিদেশে মিলিয়ন মিলিয়ন লোক আপনার মেয়ের বক্তব্যগুলা দেখতেছে, সোহাগকে ভালোবেসে সে তার মানে ইজ্জত একবারই দেখাচ্ছে, অন্য কাউকে দেখাবে না। এই যে যে এরকম একটি কথায় মানুষ মর্মাহত যে বাবা মেয়ের কথায় কেন আহ রাজি হচ্ছে না কিংবা ছেলেকে জেল খাটাচ্ছে।
এই মেয়েকে তাকে শেখানো বাসা দিয়ে তাকে এরকম করা হচ্ছে, শিখে যাদের যা করার সে করতেছে এবং বাবার কাছে তারা ফিরে আনতে দিতে চাচ্ছে না। এইভাবে তারা গোপনে তাদের প্রতিবেদন দিচ্ছে।
তো আসলে মেয়ে হিসাবে আপনার কাছে আসলে ওইরকম ভাবে কি একটু আপনার মন গলানোর চেষ্টা করেনি?
মেয়ে হিসাবে আমার কাছে কোনো তারা মন গলানোর জন্য চেষ্টা করে নাই। তার মেয়েকে আমার মেয়েকে তারা দূরে রেখে এরকম কাজ করছে।
মেয়েকে দূরে রেখে।
হ্যাঁ।
তো এই যে এখন কি এই যে যা কিছু হয়ে গেছে, এখন লামিসার যে সোহাগের কাছে যদি বিয়ে হয়, যদিও আসলে বয়সের বাধ্যবাধকতা আছে, আইন সবার ঊর্ধ্বে, আইন সবার ঊর্ধ্বে, কিন্তু মানবিকতা বলতে একটি কথা রয়েছে। যেহেতু মেয়ে স্বেচ্ছায় বলেছে একটি বাচ্চা নষ্ট করেছে, তারপর পরপর চারবার ছেলের বাড়িতে গেছে, তো সেই ক্ষেত্রে একজন বাবা হিসাবে মানবিক দিক থেকে একটু নরম হয়ে একটু মেয়ের ভবিষ্যৎটা একটু,
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা নষ্ট করছে, এটা একটা পুরো একটা অপবাদ দিচ্ছে, এবং বাবা যে তার মেয়েকে নিয়ে মেরে ফেলবে এটাও একটা অপবাদ,
সেটাই যে বাবা মাকে নিয়ে মেরে ফেলবে এটা।
হ্যাঁ, মিথ্যা এবং ভিত্তিহীন একটা বানোয়াট কথা।
আচ্ছা, এখন কি সেই লামিসা এবং সোহাগ দুজনকে, দুজনের জুটি একাত্র বেঁধে দেওয়া যায় না? একটু বেঁধে দেওয়া যায় না? একটু আপনার কাছে একটু নেবো, একটু বলেন একটু, মানে আসলে কি মেয়েকে ওখানে দেবেন না নাকি দেবেন, একটু এটা আপনার কাছে একটু, আমার দেশ বিদেশ সবাই জানতে চাইতেছে,
এই পর্যন্ত থাক। আল্লাহ, মেয়েকে আমার থানায় সার্চ ওয়ান কোর্টের থেকে সার্চ ওয়ান করা আসছে, থানায় জিডি করা আসছে, এবং আমার হাতে যদি মেয়েকে পাই আমি তার সেই জন্য চিন্তা ভাবনা করবো।
পরে চিন্তা করবেন।
হ্যাঁ, না সেটা তো সেটা সেটা তো বললাম, আমার মেয়ে আমার হাতে না পেলে তো আমি এটার সাথে আর কোনো কিছু করতে পারি না।
কিন্তু তারপরে একটু ও ও আশ্বাস বিশ্বাস পেলেই তো,
আমার মেয়েকে তো তারা গুম করে ফেলতে পারে।
মানে মেয়ে না, মেয়ে তো অনলাইনে যেহেতু লক্ষ লক্ষ লোক দেখতেছে, মেয়ে গুম নাই।
হ্যাঁ, অনলাইনে করলে আমি তো আমার আমি আমার মেয়ের খোঁজ পাই নাই, যেহেতু আমার থানায় জিডি করা আছে।
বিবাহের জন্য অভিভাবকের অনুমতি এটা শর্ত কিনা বিষয়টা নিয়ে ইমামগণের মধ্যে, ইসলামিক স্কলারদের মধ্যে মতপার্থক্য রয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার অনুসারী অনেক ইমামদের মত হলো, একজন মেয়ে, একজন নারী, তিনি তার নিজেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারেন যে কোনো পুরুষের সাথে, সেক্ষেত্রে তার অভিভাবকের অনুমতি এটা শর্ত নয়। ছেলেদের ক্ষেত্রে তো কারোর মতেই শর্ত নয়। আর এর বাইরে সৌদি আরবের স্কলারগণ যারা রয়েছেন তাদের মত হলো যে একজন মেয়ে মানুষ সাধারণ অবস্থায় তিনি তার বিবাহের জন্য তার অভিভাবকের অনুমতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, অর্থাৎ অভিভাবক তাকে বিবাহ দিবেন, অভিভাবককে যদি অনুমতি না দেন তাহলে সেক্ষেত্রে তিনি সাধারণ অবস্থাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। অবশ্য তারাও বলেন যদি কোনো অভিভাবক তার প্রতি অবিচার করে, দীর্ঘদিন পর্যন্ত তাকে বিবাহ না দিয়ে ঝুলিয়ে রাখে, বা আপনার যথাযোগ্য পাত্র তারা নির্বাচন করতে ব্যর্থ হয়, অথবা অভিভাবকত্বের যে গুণাবলী সেগুলো তাদের মধ্যে না থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য বিকল্প ব্যবস্থা রয়েছে। যাই হোক, বিষয়টি মতপার্থক্যপূর্ণ এবং ইজতেহাদি, অর্থাৎ গবেষণা নির্ভর বিষয়। যারা মনে করেন যে অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ হবে না, তাদের দলিল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মেয়ে মানুষ যদি তার নিজেকে নিজে বিবাহ দেন কোনো পুরুষের সাথে অভিভাবকের সম্মতি ছাড়া, তাহলে সেক্ষেত্রে ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন, তিনবার বলেছেন নবী আলাইহিস সালাম তার বিবাহ বাতিল বাতিল বাতিল, অর্থাৎ গ্রহণযোগ্য নয়। এরকম আর অনেকগুলো দলিলের ভিত্তিতে তারা বলেন যে অভিভাবকের সম্মতি বিবাহের জন্য পূর্ব শর্ত। আর যে সমস্ত ওলামা একরাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ আমাদের দেশের বেশিরভাগ ওলামা একরাম যে মতটি লালন করেন সেটা হলো যে অভিভাবকের অনুমতি ছাড়াও বিবাহ হতে পারে যদি প্রাপ্তবয়স্কা হয়। সেক্ষেত্রে তাদের দলিল হলো নবী আলাইহিস সালাম বলেছেন আল আইয়িমু আহাক্কু বিনাফসিহা মিন ওয়ালিয়িহা, অর্থাৎ একজন মেয়ে মানুষ তিনি নিজেকে নিজে বিবাহ দিতে পারেন, অভিভাবকের চাইতে তার নিজেকে নিজে বিয়ে দেওয়ার অধিকার বেশি। তো এই হাদিসকে সামনে রেখে তারা বলেন যে হাদিসে নবী আলাইহিস সালাম তার নিজের বিবাহ নিজে আবদ্ধ হওয়ার অনুমোদন দিয়েছেন। তাহলে বিষয়টা আমরা দেখতে পেলাম যে মতপার্থক্যপূর্ণ এবং বিষয়টা গবেষণা নির্ভর, উভয় পক্ষেরই দলিল আছে, যুক্তি আছে, এর ভিতরে কোনোটাকে আমরা ডিসকারেজ করতে পারবো না।
তবে আমাদের বর্তমান সময়ে যে সমস্ত অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে হচ্ছে, সে বিয়েগুলো সাধারণত তথাকথিত লাভ ম্যারেজ বা কোর্ট ম্যারেজ জাতীয় বিয়ে। এই বিয়েগুলোর বেশিরভাগগুলোর পরিণতি আমরা দেখতে পাই যেগুলো শেষ পর্যন্ত টিকে না, অথবা টিকলেও সেখানে শান্তি বই আনে না। কারণ একজন যুবক একজন যুবতী যাদের অভিজ্ঞতার ঝুলি একেবারেই শূন্য বলতে গেলে, এ পর্যায়ে তারা তাদের জীবন সঙ্গী নির্বাচন করতে গিয়ে ভুল করে ফেলে এবং পরবর্তীতে প্রায়শ্চিত্ত করে বিবাহ ভেঙে যায়, বিবাহ বিচ্ছেদের হারও বাড়ছে আমরা জানি। এই জন্য অভিভাবকের সম্মতি সাপেক্ষে বিবাহ এটা কল্যাণকর, এ ব্যাপারে সন্দেহ করবার কোনো সুযোগ নেই।
বাপ ছাড়া বিবাহ হয় না। আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। আল্লাহ রাসূল বলছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। বাপ ছাড়া বিবাহ হলে বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। আল্লাহ নবী তিনবার এই কথা বলছেন। বাপের উপস্থিতিতে উকিল বাপ হারাম, বাপের উপস্থিতিতে উকিল বাপ হারাম। জ্যাঠো উকিল হতে পারে না, দাদা উকিল হতে পারে না, গ্রামের মুরব্বী উকিল হতে পারে না। আজপুরের জগন্নাথপুর গ্রামের বিবাহের একটা নিয়ম জায়েজ নাই, সবই হারাম। আমার চোখে দেখা, আমি বসে আছি, তা আমি যখন বলেছি যে মোহর এত টাকা হবে, তা আমার মামা শ্বশুর লাফ দিয়ে উঠে ছুটে বলছে, বিবাহ তুলে দাও, বিবাহ তুলে দাও, ছেলে খারাপ, এই বৈঠকে বসে কথা বলে। রাগ করে চিল্লা চিল্লি করে আমার মামা শ্বশুর ভিতরে আসলো। এসে এখন আমার শাশুড়ির সামনে কি কি যে বললো, ব্যাগ বোকটা হাতে করে চলে গেল সোলা গাড়ি, থাকলোই না। অপরাধ কি? আমি কথা বলেছি বিবাহের বৈঠকে, সেই জন্য। তা আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ খুব ভারী মানুষ ছিলেন, এগুলো উনি চিন্তা করতেন না তো, যা বলেছেন বলেছেন, সব করে তোমরা ঠান্ডা থাকো, চুপ থাকো। আমার শ্বশুর শাশুড়ি, আমার সম্বন্ধীদের ধারণা ছিল যে ইনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারা এটা বুঝতো ঘটনা, যার কারণে পরিবেশ আর উল্টা হয়নি, নাহলে তো পরিবেশ ভেঙেই যায়। তাকদির তো আছে একটা। আমি তো অবাক হই, বিশেষ করে ওইখানে বেশি অবাক হই যে মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে, চ্যাংড়া ছুল্লু এতগুলো গেছে ভিতরে, মেয়ের কাছে কি করে বিবাহ পড়ালো? অমুক নেবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে, এত নগদ এত বাকি, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। দে তিনবার কবুল করাচ্ছে, দে সবাই যেখানে বর বসে আছে সেখানে এসে দাঁড়িয়ে থাকছে, এ আটজন দশজন পনেরো জন দাঁড়িয়ে আছে। এখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে? তো বলছে আমরা এ বিবাহের উকিল। মেয়ে কি কবুল করেছে? জি হ্যাঁ করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। তখন বলছে মনে হচ্ছে যে হিন্দুদের বিবাহ লেগেছে, চল কলার গাছের চতুর্দিকে ঘুরে। তিরিশ বছর থেকে বলছে এটা না যায়।
ধর্ম পাগল হয়ে গেছে।
কেউ বলুক যে আপনি ভুল বলেছেন, সাহস করে না কেন? লাতুজাবেজুল মারাত আল মারাত, একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না। লাতুজাবেজুল মারাত নাফসাহা, মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। আল্লাহ নবী সব হারাম করে দিয়েছেন। খালাতে বলছে মেয়েকে, জামাই খুব ভালো, ছেলে খুব ভালো, তোর বাপ তো বিবাহ দিবে না, তুই আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দেবো। আরে খালা কখন কখন বেটা ছেলে হয়েছে?
খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে। ফুফুতে বলছে ছেলে খুব ভালো, আমি জানি, তোর বাপ তো বিবাহ দিবে না, তুই আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দিব। তো ভাস্তির বিবাহ ফুফুতে কি করেছে? দিয়ে দিয়েছে। ফুফু কখন কখন পুরুষ মানুষ হয়েছে, মহিলা বিবাহ দিতে পারে না, আল্লাহ রসুল না করে দিয়েছেন।
আসসালামু আলা রসুলিল্লাহ ওয়া বা'দ। বিয়েতে মাতা পিতার অনুমতি লাগবে কিনা এ প্রসঙ্গে হানাফি স্কুল অফ থটে কথা হচ্ছে, তারা যদি প্রাপ্তবয়স্ক নারী পুরুষ হয় তাহলে গার্ডিয়ানশিপ ছাড়াও তাদের বিয়ে হয়ে যাবে, এবং সে অনুযায়ী বাংলাদেশের হাইকোর্টগুলোতে, সুপ্রিম কোর্টগুলোতে যে বিয়ে সংক্রান্ত যে রায়গুলো আমরা শুনি, প্রাপ্তবয়স্ক ম্যাচিউরড নারী এবং পুরুষ মা বাবার কনসার্ন ছাড়াই তারা বিয়ে করলে এটা বিয়ে হয়ে যায়। কিন্তু বাকি যে তিনটা মাযহাব আছে, তিনটা স্কুল অফ থটে, ওনাদের মাযহাব মতে এই বিয়েটা হয় না, এবং আমরা এটাই উৎসাহিত করি যে মা বাবার কনসার্ন ছাড়া কোনো বিয়ে নয়। আপনি যেটা বলছিলেন যে জীবনের এত বড় একটা ইভেন্ট, লাইফ ইভেন্ট, আপনি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন, সেখানে আপনার আব্বা আম্মার দোয়া ছাড়া, আশীর্বাদ ছাড়া আপনি কি করে আপনি এই বিয়ের পিঁড়িতে বসেন? হাদিসে এসেছে, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মাতা পিতার সন্তুষ্টিতেই তোমাদের রব সন্তুষ্ট হয়ে যায় এবং মাতা পিতার অসন্তুষ্টিতে তোমার রব অসন্তুষ্ট হয়ে যায়। এবং আমরা জানি যে যাদের দোয়া ডিরেক্টলি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার মধ্যে অন্যতম হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ লি ওয়ালাদিহি, মা বাবার দোয়া তার ছেলে মেয়েদের জন্য। এবং মা বাবা শুধু দোয়াই কবুল হয় না, বদদোয়াও কবুল হয়ে যায়। তো এজন্য ছেলে মেয়ে হিসেবে আমাদের কখনোই এমন কোনো কাজ বা এমন কোনো ডিসিশনে যাওয়া উচিত নয় যেটাতে আমাদের আব্বা আম্মারা মনে কষ্ট পাবে। যে ভাই এমনটি করেছেন, তিনি তার আব্বা এবং আম্মার মনে কতটুকু কষ্ট দিয়েছেন, উনি বড় হওয়ার পরে ওনার মেয়ে যদি ওনাকে না জানিয়ে অন্য কোনো ছেলের হাত ধরে চলে যায়, ঠিক তখনই তিনি সেই কষ্ট কষ্টটাকে পরিমাপ করতে পারবেন। এছাড়া এটা ওনাকে বোঝানো সম্ভব না।
বুঝতে পার জি জি
তো এই জন্য আজকের এই প্রোগ্রাম যারা শুনছেন এবং দেখছেন, সমস্ত দর্শক শ্রোতাদেরকে আমরা জানাতে চাই যে বাবা মার কনসার্ন ছাড়া, গার্ডিয়ানের কনসার্ন ছাড়া কখনই আপনারা জীবনের এত বড় সিদ্ধান্ততে আপনারা যাবেন না। এটা বরকত শূন্য হয়ে যাবে। কারণ আপনারা দাম্পত্য জীবনে যেতে যাচ্ছেন, জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় আপনারা পার করতে শুরু করবেন। তো সেক্ষেত্রে আল্লাহর রহমত বরকতের একটা বড় বিষয় আছে। আপনার আব্বা আম্মার দোয়া ছাড়া এই জাতীয় ইভেন্টে অংশগ্রহণ করা কখনোই ঠিক হবে না। এবং যদিও হানাফি স্কুল অফ থটে আমাদের দেশের আইনি প্রক্রিয়া এটা ঠিক আছে, কিন্তু মেজরিটি স্কলাররা যেহেতু এটা অনুৎসাহিত করেছে, আমরা রেকমেন্ড করি যে কখনোই যাতে বাবা মার অনুমতি ছাড়া কেউ বিয়ে না করে। তো সেক্ষেত্রে কেউ যদি এমন ঘটনা ঘটিয়েই ফেলে, এই ভাইয়ের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে উনি করে ফেলেছেন, সেক্ষেত্রে আমি বলবো যে আব্বা আম্মার কাছে ক্ষমা চাইতে হবে, যে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, তাদের পা ধরে ক্ষমা চাইতে হবে। এবং বাবা মারা ছেলে মেয়ে যতই অন্যায় করুক, ছেলে মেয়ে যদি আবার ফিরে আসে, মা বাবা কিন্তু ক্ষমা করে দেয়।
আসে জি জি।
তো তারা যেন তাদের আব্বা আম্মার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়, যে কোনো মূল্যে, যে কোনোভাবেই তারা বাবা মার কাছ থেকে ক্ষমা নেবে এবং তাদের দোয়া নিয়েই তাদের জীবন শুরু করবে।
লামিসার মতো মেয়ে যেন আর আমাদের কারো ঘরে না জন্মগ্রহণ করে। সে মাতা পিতার অবাধ্য, মাতা পিতার সম্মানের দিকে একবারও তাকালো না। কোনো অভিভাবকের অনুমতি ছাড়া কেহ যদি ছেলে আর মেয়ে সম্মত হয়ে বিবাহ করে, তাহলে সেই বিবাহ শরিয়ত সম্মত নয়, জায়েজ নয়, শরিয়তে সেটা গ্রহণ করে না। তাই এ ধরনের বিবাহ যারা করবে তারা শরিয়াত পন্থী কাজ থেকে বিরত থেকে তারা অবৈধ বিবাহ করল। এজন্য শরিয়ত সম্মত বিবাহ হতে হলে আমাদেরকে মাতা পিতার সম্মতি বা মাতা পিতার আমাদের অনুমতি এটা প্রয়োজন হবে।